চলক পৃথকীকরণ পদ্ধতিতে del u del t is equal to two del square u divide by del x square, যেখানে এক্স এর মান 0 থেকে 4, টি এর মান 0 থেকে বড়, সীমামান সমস্যার সমাধান আমরা নির্ণয় করব, যেখানে আমাদের কিছু আদি শর্ত দেওয়া আছে। প্রথমে আমরা যা কিছু দেওয়া আছে সেগুলো একটু লিখে নিই। প্রশ্ন যা আছে আমি তা লিখে নিলাম। U x t is equal to x of x t of t। প্রথমে দুইটা জিনিস বলে রাখি। আমরা জানি এফ অফ এক্স যদি একটা ফাংশন হয়, তাহলে এটাকে একবার ডিফারেন্সিয়েশন করলে এটা পাই, অর্থাৎ d d x of f of x, এটা সমান এটা। তাহলে অনুরূপভাবে আমরা লিখতে পারি x prime is equal to dx divide by dx। একইভাবে t prime is equal to dt divide by d small t। অতএব আমরা এখান থেকে এটাকে আমরা আংশিক অন্তরীকরণ করব, কারণ এখানে ইউ এর মধ্যে কয়টা চলক? দুইটা চলক। যদি একের অধিক চলক থাকে আমরা সেখানে আংশিক অন্তরীকরণ করব। Del u divide by del x যখন করব তখন আমরা পাই x prime t। Del square u divide by del x square is equal to x double prime t। Del u divide by del t is equal to x t prime। এক নম্বর থেকে আমরা লিখতে পারি del u del t is equal to x t prime is equal to 2 into del square u divide by del x square is equal to x double prime t। আমরা এখান থেকে লিখতে পারি x double prime divide by x t prime divide by 2t is equal to আমরা ধরে নিলাম ল্যামডা স্কোয়ার। এখন t prime divide by 2t is equal to minus lambda square, t prime divide by t is equal to minus 2 lambda square। Integration 1 divide by t dt is equal to integration 1 divide by t prime minus 2 lambda square dt, অর্থাৎ dt এর সাপেক্ষে আমরা উভয় পাশে ইন্টিগ্রেশন করলাম। টি প্রাইম সমান আমরা কি লিখলাম? এটা লিখলাম। তাহলে 1 divide by t prime is equal to dt divide by dt, এই জিনিসটা আমরা এখানে লিখব। Integration dt divide by d capital letter T minus 2 lambda square dt। এই dt আর এই dt চলে যাবে 1, dt divide by dt is equal to 1 চলে গেল, আমাদের থাকলো এটা। এখানে আমরা পাই 1 divide by x dx is equal to log x, তাহলে 1 divide by t dt is equal to log t। Integration এখানে শুধুমাত্র থাকে টি dt, তাহলে 2 মাইনাস 2 ল্যামডা স্কোয়ার এটা কনস্ট্যান্ট সামনে নিয়ে আসলাম, প্লাস লগ c1 একটা আমরা কনস্ট্যান্ট দিলাম, মাইনাস 2 ল্যামডা স্কোয়ার T into log e, কারণ আমরা জানি 1 is equal to log e plus log c1। এখান থেকে আমরা লগের ধর্ম অনুসারে এটা এখানে চলে আসবে lambda square t plus log c1, log a plus log b সূত্র, তাহলে log a b c1 e to the power minus 2 lambda square t, এদিকে আছে আমাদের লগ টি। তাহলে আমরা জানি log x is equal to log y, x is equal to e to the power log y is equal to y, that means x is equal to y, কারণ e to the power log x is equal to x, তাহলে e to the power log y is equal to y, x is equal to y, তাহলে এই লগ এই লগ চলে যাবে, এখানে একটা লগ আছে, এই লগ চলে যাবে, আমরা পাই t is equal to c1 e to the power minus 2 lambda t। এটা আমরা ব্র্যাকেট বন্দি করলাম। একটা জিনিস এটা বের করছি, আরেকটা বাকি আছে, এটার সাথে এটার সম্পর্ক নির্ণয় করি। প্রথমে x double prime divide by x minus lambda square, এটাকে যদি এই পাশে নিয়ে আসি, পক্ষান্তর করব, del square x divide by del x square, তাহলে এটা পেলাম মাইনাস ল্যামডা স্কোয়ার এক্স। এখানে এক্স ব্যতীত যেহেতু অন্য চলক নাই, তাহলে ডেলটাকে আমরা ডি মনে করতে পারি, লিখতে পারি d square x plus lambda square x is equal to 0। এখান থেকে আমরা পাই d square plus lambda x is equal to 0। এখন এটার আমরা সহায়ক সমীকরণ নির্ণয় করব। তার আগে এটাকে আর একটু কাজ করি, d is equal to plus minus I lambda, এখানে ল্যামডা স্কোয়ার কীভাবে, d is equal to minus lambda square এখান থেকে আমরা পেয়েছি, তারপর minus 1 is equal to I square, তাহলে প্লাস মাইনাস I lambda. আবার আমরা জানি e to the power I theta is equal to cos theta plus cos theta plus I sin theta। সহায়ক সমীকরণ আমরা পাই equal to a1 cos lambda x plus b1 sin lambda x, x is equal to a1 cos lambda x plus b sin lambda x। কেমনে পেয়েছি আমরা একটু যদি ব্যাখ্যা করি।
দেন আমরা যখন সেকেন্ড ইয়ারে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়ছিলাম, তখন আমরা এখান থেকে জানি এটার জেনারেল সলিউশনটা হচ্ছে Y is equal to একটা c1 দিলাম, arbitrary constant, e to the power plus I lambda plus c2 e to the power minus I lambda, c1 cos lambda x, c2 cos lambda x। তাহলে এখান থেকে আমরা যদি cos lambda x common নিই, তাহলে কী পাবো আমরা? C1 plus c1 plus c2। এটাকে ধরবো আমরা এ। আবার এখান থেকে যদি আমরা I common নিই, একইভাবে আমরা কী পাবো? I into I sine lambda x common নিলে আমরা c1 minus c2, I c1 minus c2 is equal to b। এটা আমরা কমন কমন নিতে পারি। তাহলে এটা হয়ে যায় a cos lambda x plus b sine lambda x।
মান বসাতে পারি আমরা, টি এর মানও পেয়েছি, এক্স এর মানও পেয়েছি। এটাকে আমরা যদি দিই 5 নাম্বার সমীকরণ, অতএব 5 নাম্বার সমীকরণ থেকে আমরা পাই u x t is equal to a one cos lambda x plus b one sine lambda x। তারপর টি এর মান c1 e to the power minus two lambda square t। এখান থেকে a one c one, b one c one আমরা গুণ করব, তাহলে t cos lambda x plus a into cos lambda x plus b sine lambda x, যেখানে a is equal to a1 c1, b is equal to b1 c1। আমাদের আদি শর্ত থেকে এখন আমরা মানগুলো বসাবো। যখন আমরা x is equal to 0 বসাবো, তাহলে আমরা পাই u 0 t is equal to 0। আমরা আদি শর্ততে আমরা পাই u 0 t is equal to 0। তাহলে is equal to এটা আমরা লিখব e to the power minus two lambda square t into, এখানে বসালে আমরা ওয়ান পাই, তাহলে এ প্লাস এখানে বসালে আমরা শূন্য পাই। এটা যদি এখানে চলে আসে, 0 divide by something is equal to 0। অতএব আমরা এ এর মান কত পাই? শূন্য পাই। এটাকে আমরা নাম্বার 6 ইকুয়েশন দিই। আবার x is equal to 4 যদি বসাই, আমরা পাই 6 থেকে u 4 t is equal to 0। সীমাতে দেওয়া আছে u 4 t is equal to 0, e to the power two lambda square t a cos 4 lambda plus B sine four lambda. এর মান কত আমাদের? এর মান শূন্য, তাহলে এটা শূন্য হয়ে যাবে। বি যদি এ পাশে চলে আসে, জিরো ডিভাইড বাই সামথিং, তাহলে শূন্য। আমরা পাই sine four lambda is equal to zero। আমরা জানি sine n pi is equal to zero। তাহলে আমরা উভয় পাশ থেকে সাইন সাইন আমরা কী দিব? বাদ দিব। এটা সাইন মানে এখানে সাইন অ্যাঙ্গেল, কিন্তু সাইন ইনভার্স একটা সংখ্যা। যখন এটা এই পাশে চলে আসবে, তখন সাইন ইনভার্স হয়ে যাবে, তখন সাইন সাইন চলে যাবে। আমরা পাই lambda is equal to n pi divide by four। এই এর মান এবং ল্যামডার মান আমরা এই জায়গায় ইম্পোর্ট করব। এখানে n pi divide by four whole square into t into এর মান শূন্য, তাহলে প্রথম পদটা আমাদের বাদ যাবে, b sine lambda x। তাহলে ল্যামডার মান কত? N pi divide by four x। U x জিরোতে আমাদের মান দেওয়া আছে three sine pi x minus two sine five pi x। এখানে যেহেতু দুইটা পদ আছে, সেজন্য আমরা এটাকে আমরা এক্সপানশন করবো, অর্থাৎ is equal to e to the power, এখানে চার চারা 16, চার চারা 16, 16কে দুই দ্বারা ভাগ করলে এইট পাই। আমরা এটাকে যেহেতু এক্সপানশন করব, আমরা লিখতে পারি n one pi square divide by eight t, তারপর b one sine n one pi x divide by four plus e to the power minus n two square pi square divide by eight into b two sine n two। আমরা 7 নম্বর ইকুয়েশন দিই। 7 নম্বরে আমরা যদি t is equal to zero বসাই, তাহলে আমরা পাই you x zero. এটা যদি শূন্য হয়, তাহলে e to the power minus zero, অর্থাৎ one divide by e to the power zero, e to the power zero মান ওয়ান। আমরা লিখতে পারি one into b one sine n one pi x divide by four plus b two sine n two pi x divide by four। এটা সমান আমরা জানি, আমাদের শর্তে দেওয়া আছে three sine pi x minus two sine five pi x is equal to b one sine n one pi x divide by four plus b two sine n two pi x divide by four। এখন আমরা উভয় পক্ষ থেকে আমরা যদি তুলনা করি, এটার সাথে এটা যদি তুলনা করি, আমরা পাই b one is equal to three। এটার সাথে এটা যদি আমরা তুলনা করি, b two B two is equal to -2। এটার সাথে এটা যদি আমরা তুলনা করি তাহলে পাই এক্স পাই এক্স চলে যাবে, ফোরটা এই পাশে চলে আসবে, আমরা পাই n one is equal to 4। এটার সাথে এটা আমরা তুলনা করব, যদি তুলনা করেই থাকি তাহলে আমরা পাই চার পাঁচে চার গুণ পাঁচ, n two is equal to কত পাবো? N two is equal to আমরা পাবো 20। আমরা 7 নম্বর থেকে আমরা পাই, 7 নম্বর থেকে আমরা পাই u x t is equal to e to the power minus n ওয়ানের মান কত? ফোর, তাহলে কত? চার চারা ষোলো, ষোলোকে আট দ্বারা ভাগ করলে আমরা পাবো two, two pi square t। B ওয়ানের মান কত পেয়েছি আমরা? বি ওয়ানের মান পেয়েছি থ্রি, তাহলে বসাই দিই থ্রি সাইন এন ওয়ানের মান কত? ফোর, চার চার চলে যাবে, অতএব থাকবে পাই এক্স। বি টু এর মান কত? -2, -2 দিলাম, তারপর সাইন এন টু, এন টু এর মান কত? 20, তাহলে কত পাবো? চার পাঁচে 20, সাইন ফাইভ পাই এক্স, তারপর এন টু এর মান কত? 20, তাহলে এন টু স্কোয়ার 20 স্কোয়ার is equal to 400, চারশোকে আট দ্বারা ভাগ করলে আমরা পাবো পাঁচ আটে চল্লিশ, একটা শূন্য আছে বসাই দিলাম 50, e to the power 50 pi square t। This is our solution for the given differential equation.
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।